আসসালামু আলাইকুম। ভিডিওটা যারা কাতার থেকে দেখছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ। এখন থেকে বাংলাদেশ এম্বাসি থেকে আপনারা NID কার্ড বানাতে পারবেন। NID কার্যক্রম আগামী বিশ তারিখ থেকে চালু হবে এবং সেজন্য বাংলাদেশ এম্বাসির ফেসবুক পেজে সার্কুলার দেওয়া হয়েছে। তো এই সার্কুলারে কি আছে এবং কিভাবে আমরা NID কার্ডের জন্য আবেদন করব সে বিষয়ে নিয়ে আজকের এই ভিডিওটি। তো এখানে লেখা আছে যে আগামী বিশে এপ্রিল থেকে বাংলাদেশ এম্বাসিতে NID কার্ডের জন্য আবেদনপত্র জমা দেওয়া যাবে এবং এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে এবং এই নির্দেশনা অনুযায়ী আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তো প্রথম নির্দেশনা যেটা, সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। Service dot N I D wing dot government dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার সময় অবশ্যই আপনি কাতারের নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন এবং কাতারের নাম্বারে আপনার ওটিপি আসবে। অ্যাকাউন্ট করা হয়ে গেলে অ্যাকাউন্ট করার পরে আপনাকে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট সিলেক্ট করতে হবে বাংলাদেশ এম্বাসি এবং এই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনার ডকুমেন্টসগুলো নিয়ে এম্বাসিতে গিয়ে সাবমিশন করতে হবে। তো ডকুমেন্ট হিসেবে আপনার লাগবে হচ্ছে অনলাইনে আবেদন কপি, যেটা আপনি আবেদন করবেন, মূল পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি, অনলাইন জন্ম নিবন্ধন সনদ, বাংলায় এবং ইংরেজিতে তথ্যগুলো আপডেট করা থাকতে হবে, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। এখানে ছবির ক্ষেত্রে কোন ব্যাকগ্রাউন্ড সেটা উল্লেখ করা নেই। আর আবেদন আপনি কখন দিতে পারবেন এম্বাসিতে, সেটা হচ্ছে সাড়ে দশটা থেকে সাড়ে একটা পর্যন্ত, ছুটির দিন ব্যতীত। এখানে আরও উল্লেখ করা হয়েছে অবস্থানরত দেশের নামে অবশ্যই আপনাকে কাতার সিলেক্ট করতে হবে এবং বর্তমান ঠিকানার ক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনি যেখানে বসবাস করেন বাংলাদেশের সেখানকার ঠিকানা দিবেন এবং ওই ঠিকানা অনুযায়ী আপনার এনআইডিটা ইস্যু হবে। এখানে আরও নির্দেশনা দেওয়া হয়েছে যে একজন শনাক্তকারীর ব্যক্তির জাতীয় পরিচয়পত্র নম্বর দিতে হবে এবং আবেদন ফর্মে তার সাইন দিতে হবে। আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশে বসবাসরত যে কোনো প্রতিনিধির বর্তমান ঠিকানার যে কোনো প্রতিনিধির এবং তার কাতারের নিজ মোবাইল নাম্বার প্রদান করতে হবে। উল্লেখ্য যে সংশ্লিষ্ট নির্বাচন অফিস আবেদনকারীর বর্তমান ঠিকানায় অবস্থানরত প্রতিনিধির সাথে তথ্য যাচাইকরণের নিমিত্তে ফোনে যোগাযোগ করবেন। এখানে বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই বর্তমান ঠিকানার একজনের প্রতিনিধির ডিটেলস দিতে হবে, যার সাথে বাংলাদেশ নির্বাচন কমিশন, আপনার স্থানীয় নির্বাচন কমিশন তার সাথে যোগাযোগ করে আপনার তথ্যগুলো যাচাই করতে পারে। সর্বশেষ যেটা লেখা আছে, বিশেষ দ্রষ্টব্যে আইনগত বিধিনিষেধ থাকা জাতীয় পরিচয়পত্রের কোনো ধরনের সংশোধনী আবেদন দূতাবাসে গ্রহণ করা হবে না, শুধুমাত্র নতুন জাতীয় পরিচয়পত্রের আবেদন গ্রহণ করা হবে। মানে নতুন করে যারা করতে চাচ্ছেন তাদেরটাই শুধুমাত্র গ্রহণ করা হবে। কেউ যদি সংশোধন করতে চান সেটা কিন্তু বাংলাদেশ থেকে করতে হবে। তো এই ছিল এম্বাসি থেকে সার্কুলার এনআইডির ব্যাপারে। যদি কেউ অ্যাপ্লাই করতে চান এনআইডির জন্য অবশ্যই আপনারা অ্যাপ্লাই শুরু করে দিতে পারেন। যদি কারো হেল্প লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা অ্যাকাউন্ট তৈরি করবেন, কীভাবে অ্যাপ্লাই করবেন, কী কী ডকুমেন্টস ওখানে চাচ্ছে, সবগুলো আমি লাইভে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। যদি কারো প্রয়োজন হয় হেল্পের অবশ্যই আমাকে ইনবক্স করবেন। সালাম আলাইকুম।